আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার এই লাউ গাছটার একটা আপডেট নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার লাউ গাছ। এখানে দুইটা বড় লাউ গাছ আছে আর একটা ছোট। তো এই যে প্যারাগুলাই উঠে গেছে। এদিকে আমি একটা মাচা করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক লাউ ধরেছে। এখন এগুলো টিকে থাকলে হয়। এখানে আমি দুইটা অলরেডি বেঁধে দিয়েছি পলিথিন দিয়ে। যে এখানে একটা, কারণ পোকা যাতে আক্রমণ না করে তাই। এখানে একটু আগে পলিনেট করলাম এই লাউটাকে, যে দেখা যাচ্ছে ওই যে লাউ ধরেছে, এটাকেও পলিনেট করেছে, এটাও একটা লাউ। যে এই পাশে এই যে উপরে একটাকে আমি হাত পাচ্ছিলাম না, আমার হাজব্যান্ড পলিনেট করে দিয়েছে এটা। আর এদিকে ও এই যে একটা, এটাকে হ্যান্ড পলিনেট করে দিয়েছি, এটাকে দিয়েছি, ওই যে পিছনের এটা, এখানে একটা লাউ, ওইটাকে পলিনেট করে দিয়েছি, এখানে আর একটা লাউ। এখানে অসংখ্য অসংখ্য লাউ আছে। আর এই সাইডে এই যে এর ভিতরে একটা লাউ পলিনেট করে দিয়েছি, আমি বেঁধে দিয়েছি যাতে পোকা না আক্রমণ করতে পারে। তারপর একটা পোকা গিয়েছিল, ওটাকে আমি মেরেছি। আর এই যে এখানে একটা, বুঝতে পারছি না এটা কি হবে কি না, এটা একটা ছোট্ট, এটা তেমন একটা বাড়ছে না, এটা মনে হয় পলিনেশন ভালো, মানে এটা তেমন একটা ভালো ছিল না ফুলটা। তো যেগুলো পলিনেট করেছি ওগুলো এখন আমি সুতা দিয়ে বেঁধে দিব যাতে ভিতরের পোকা বা মাছি না যেতে পারে। এই যে এখানে একটা লাউ দেখছেন, এরকম অসংখ্য অসংখ্য লাউ হয়েছে আলহামদুলিল্লাহ। একটু দূরে থেকে দেখাই, এই যে আমার গাছের অবস্থা।
ছেলে ফুল, মেয়ে ফুল সব ফুলেই ভরে গেছে। এই যে তারপরে এখানে এই যে নিচের দিকে হয়েছে, এইটার উপরে আমি নিম অয়েল দিয়েছিলাম মনে হয়, তাতে কোনো প্রবলেম হয়েছে কিনা জানি না। এই যে এখানে এগুলো একদম মাটির সাথে লেগেছিল, তাই আমি একটু উপরে উঠাই দিছি। এই ডালগুলো আমি কেটে ফেলতে চাচ্ছিলাম, কিন্তু অনেক ছেলে ফুল আছে, ওগুলো আমার অনেক মেয়ে ফুলের পরাগায়ন করতে লাগবে, এর জন্য আর কাটলাম না, পরে কাটবো হয়তো। আজকে হচ্ছে 29 তারিখ জুনের। এই হচ্ছে আমার লাউ গাছের আপডেট। এই যে এখানে লাউ।